আপনার যদি একশো টাকা রোজগার হয় আর আপনার যদি চল্লিশ টাকা খরচ হয়, তাহলে আপনি ষাট টাকা কি করেন? ফিক্সড ডিপোজিটে জমা করেন, তাই না? তো যাদের এখন ফিক্সড ডিপোজিটে শরীরের মধ্যে অনেক জমা হয়ে গেছে, সেটা যদি খরচ করতে চান তাহলে রোজগার কমিয়ে দেন, কারণ রোজগার যদি আগের মতোই রাখেন তাহলে আর খরচ হবে না। তো আমি যেটা বলতে চাচ্ছি, রোজগার কমিয়ে দেওয়া মানে খাওয়া কমিয়ে দেওয়া। এখন সেটা আপনি দিনে একবেলা খান অথবা তিন বেলা খান, মোট কথা হচ্ছে যে পরিমাণ খাচ্ছেন বর্তমানে, যার কারণে আপনার বর্তমানে এই সাইজ, সেই পরিমাণটা আপনাকে কমায় কমিয়ে দিতে বলেছি। আপনি যদি পুরো পরিমাণটাই কমিয়ে দিতে পারেন থার্টি পার্সেন্ট, তাহলে তো কোনো কথাই নাই। আমরা সবসময় রাসূলুল্লাহ সুন্নতের কথা বলি যে এক ভাগ খাওয়া, এক ভাগ পানি, এক ভাগ খালি। এভাবে যদি চলেন কোনো অসুবিধাই তো হওয়ার কথা না। অতএব যারা ওজন বেশি এবং যাদের ওজনের বেশির কারণে ডায়াবেটিস কন্ট্রোলে নাই, ব্লাড প্রেশার কন্ট্রোলে নাই, কিডনি খারাপ হচ্ছে, রক্ত চলাচল খারাপ হচ্ছে, একবার স্ট্রোক হয়েছে কিংবা হার্ট অ্যাটাক হয়েছে, তাদের জন্য বলছি যে এটা করা সম্ভব। আমি জানি সম্ভব, সেই জন্য আপনাদেরকে বলছি করেন। আর যদি করেন তাহলে যে সমস্ত বিপদে পড়েছেন তা থেকে সহজে পরিত্রাণ পাবেন এবং লক্ষ লক্ষ কোটি টাকার ওষুধ খেতে হবে না। আমাদেরকে ওষুধের মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ।